100% বয়লিং সিজনিং করা সেই ডোরটা আমরা বিক্রি করেছি। সিঙ্গেল ডোর দরজাগুলো বিক্রি করেছি 16,000 টাকা পিস। এই ডিপ দরজাগুলো আমরা বিক্রি করেছি হ্যান্ড পলিশ সহ 7,000 টাকা। এবং 100% যদি কেমিক্যাল দ্বারা কাঠটা সিদ্ধ হয়, সে কাঠটা তো পাকা হওয়ার কোনো ওয়ে থাকে না। আদৌ ঠিকমতো বয়লিং হচ্ছে কিনা, আদৌ তারা বয়লিং করে কিনা, সেই বিষয়টা আপনারা সজাগ থাকবেন এবং নিজের চোখে দেখে আপনারা অবশ্যই ডোরগুলো করেই করবেন, ফ্যাক্টরিটা ভিজিট করে ডোরগুলো করাই করবেন। আসসালামু আলাইকুম, মক্কা ডোরে সবাইকে স্বাগতম। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ আমরা আলোচনা করব সম্পূর্ণ মেহগনি কাঠের উপরে। যে মেহগনি কাঠগুলো নিয়ে অনেকে ভয়ের মধ্যে থাকে যে আসলে বাঁকা হয় কিনা, ফাঁকা হয় কিনা। অনেকেই কিন্তু এসে প্রশ্ন করেন যে ভাই, মেহগনি কাঠগুলো তো ইউজ করতে ভয় করে ডোরগুলো, তো মেহগনি ডোরগুলো নিয়ে তো চিন্তার মধ্যে আছে। তো আমাদের তিনটা কিন্তু ফ্যাক্টরি আপনারা জানেন, নড়াইলে আছে, নড়াইল লোহাগাড়াতে আছে একটা, যশোরে একটা আছে, এবং আমাদের ঢাকা বসিলা সিটিতে একটা আছে 12 নম্বর রোডে। আপনারা আমাদের ফ্যাক্টরিগুলো ভিজিট করে দেখে শুনে বুঝে কিভাবে আমরা কেমিক্যাল করছি, কিভাবে আমরা ফুটন্ত পানিতে বয়লিং করছি, সব মিলে দেখে বুঝে আপনারা ডোরগুলো করেই করবেন। এবং 100% যদি কেমিক্যাল দ্বারা কাঠটা সিদ্ধ হয়, সে কাঠটা তো পাকা হওয়ার কোনো ওয়ে থাকে না। আদৌ ঠিকমতো বয়লিং হচ্ছে কিনা, আদৌ তারা বয়লিং করে কিনা, সেই বিষয়টা আপনারা সজাগ থাকবেন এবং নিজের চোখে দেখে আপনারা অবশ্যই ডোরগুলো করেই করবেন। কারণ একটা বাড়ির সৌন্দর্য কিন্তু ডোর। যে ডোরটা আমরা সারাদিন অফিস আদালত থেকে এসে কিন্তু ডোর ধরেই কিন্তু আমরা ডোর খুলি। এখন যদি সেই ডোরটা যদি ডিস্টার্ব করে, লক লাগে না, ছিটকানি লাগে না, সে বিষয়টা নিয়েই কিন্তু অনেকেই বিভ্রান্তির মধ্যে থাকেন। তাই আমি মনে করি যে আপনারা ডোরগুলো করেই করতে হলে তাদের ঠিকমতো ফ্যাক্টরি আছে কিনা, ডোরগুলো বয়লিং করছে কিনা, সে বিষয়টা ভিজিট করে সাইট এবং ফ্যাক্টরি ভিজিট করে, ফ্যাক্টরিগুলো ভিজিট করে অবশ্যই আপনারা ডোরগুলো ক্রয় করবেন। তারপর আলোচনায় যাই এবং ডোরগুলো দেখিয়ে দিই কোন কোন প্রোডাক্টটা কোন প্রাইস এবং সাইজটা কীরকম, হ্যাঁ, কোন ডোরের কীরকম প্রাইস। তারপর আলোচনা করবো সর্বপ্রথম ডিপ দরজা, ডিপ পাল্লা বলি। এই ডিপ পাল্লাগুলো সচরাচর অনেকেই নিচ্ছে বেডরুমের জন্য, যাদের স্বল্প বাজেট, সে বাজেটের কারণে অনেকে বাড়ি করতে করতে টাকা ফুরিয়ে যায়, শেষ পর্যায়ে গিয়ে কিন্তু অনেক কষ্টের মধ্যে পড়ে। যার কারণে এই ডিপ দরজাগুলো আমরা বিক্রি করেছি হ্যান্ড পলিশ সহ 7,000 টাকা। এটা কিন্তু হ্যান্ড পলিশ সহ 7,000 টাকা। মেহগনি কাঠের বয়লিং সিজনিং ট্রিটমেন্ট করা। পাশে আছে আপনার 33, হাইট আছে 81। বেডরুমের জন্য আপনি এই ডোরগুলো ব্যবহার করা প্রযোজ্য আমি মনে করি। তো দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখেন, প্রবাস থেকে দেখেন, দেশ থেকে দেখেন, আপনারা সাইট আগে মেনলি কারখানার ভিজিট করবেন, ফ্যাক্টরিটা ভিজিট করবেন। তো আমরা যদি দেখাই মেহগনি কাঠের আলিশান ডিজাইনের যে ডোরটা, এটা কিন্তু লেকার পলিশ করা, এটা হ্যান্ড পলিশ করা। পাশে দেখছেন এটাও কিন্তু হ্যান্ড পলিশ করা। তো এই ডোরটা আমরা 4.5 ফুটের ফ্রেমের জন্য বিক্রি করেছি 85,000 টাকা। আলিশান যে গেটটা, তারই এক পিস গেট আমি এখানে রেখে দিয়েছি, কারণ অনেকে চান যে ভাই আমি মেন গেট তো আলিশান করব, সিঙ্গেল দরজা আমি কোথায় দেবো, এই ডিজাইনে করব। তো আমি এখানে কিন্তু সেই ডোরটা আমরা রেখে দিয়েছি। এটা কিন্তু বেডরুমের জন্য 4 পিস দরজা নিয়েছেন, তার মধ্যে একটা আলিশান যে দু প্লেস বাড়ির গেট এবং 3 পিস কিন্তু বেডরুমের জন্য। 3 পিস বেডরুমের জন্য একই মডেলে একই ডিজাইন লাগাবে। পাকা 1.5 ইঞ্চি কাঠের কর্মশালী মাথা, ফিঙ্গার জয়েন্ট এবং বয়লিং সিজনিং করা, 100% বয়লিং সিজনিং করা। সেই ডোরটা আমরা বিক্রি করেছি, সিঙ্গেল ডোর দরজাগুলো বিক্রি করেছি 16,000 টাকা পিস। আলিশান যে চাপ নকশা সহ বিম সহ আমরা বিক্রি করেছি ভাইজানের কাছে অনলি 90,000 টাকা সেট। আমরা যদি মেহগনি কাঠের আর একটা ডোর দেখায় দিই, এটা কিন্তু আসলা মডেল 3D design, পাকা 1.5 ইঞ্চি কাঠের ফিঙ্গার জয়েন্ট এবং কেমিক্যালযুক্ত যে মেহগনি কাঠের ডোরটা, কালারটা আমরা একটু তেঁতুল বিচি কালার লালচা নিয়ে আসছি। অনেকে চান যে ভাই, উনি বলেছে যে ভাই আমাকে একটু তেঁতুল বিচি কালার লালচা করে দিন, তো করছি এই কালারটা। আপনারা চাইলে একটু ভিন্ন কালার নিতে পারেন, কাঠ কালার রাখতে পারেন। পাকা 1.5 ইঞ্চি কাঠের এই ডোরগুলো কিন্তু কাঠ কালার, এটা কিন্তু মেহগনি, এটাও কিন্তু মেহগনি। আমি সবার উদ্দেশ্যে বলবো যে আমরা কোন ডোরটা কিনতেছি, আদৌ সিজনিং ঠিক মতো আছে কিনা, কেন পাল্লা ফাঁক হবে। 100% কেমিক্যাল, 4টা কেমিক্যাল দিয়ে আমরা বয়লিং করে থাকি। 4টা কেমিক্যালের নামও বলে দিই, বরিক অ্যাসিড, সালফার, বোরন, হ্যাঁ, সব ধরনের কালার দিয়ে কিন্তু এবং কেমিক্যাল দিয়ে আমরা বয়লিং করে থাকি। পাশে যেটা দেখতেছেন এটা আমাকে অর্ডার দিয়েছিলেন আমেরিকান প্রবাসী সাকাত ভাই। 7.5 ফুট উচ্চতা, পাশে আছে 3.5 ফুট, ডোরের সাইজটা আছে 98 ইঞ্চি হাইট, পাশে আছে 39। এই ডোরটার প্রাইস রেখেছি 55,000 টাকা। সে হরিয়ানা কাঠ, সেগুন কাঠ, ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন হয়তো। হরিয়ানা কাঠ দিয়ে কিন্তু এই ডিজাইন নিয়ে এসেছি, একদম নিউ মডেল। আমি যে এই মডেলটা তৈরি করছি, ভাইজান আমাকে 17-18 পিস অর্ডার দিয়েছিলেন। 18 পিস এই মডেল করার পরে ভাইজান খুব খুশি। আমেরিকার থেকে আমাকে বললো যে ভাই আমার ডোরগুলো দেখে খুবই আমার আনন্দ লাগছে এবং আমি খুব খুশি, আমি দিয়েও খুশি। তাই আমি বলবো যে ভাই আমাদের ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখবেন। অবশ্যই ভিডিওটা দেখলে অবশ্যই আপনাদের হয়তো অনেক কাজে লাগবে। যারা ফ্ল্যাট বুকিং দিচ্ছেন বা নতুন বাড়ি করছেন, কষ্টের টাকা দিয়ে যারা বাড়ি করে তাদের কিন্তু অনেক স্বপ্ন থাকে কোন ধরনের ডোরগুলো আমি লাগাবো, কোন ধরনের ডোরগুলো আমি দিচ্ছি, আদৌ ঠিকমতো বয়লিং সিজনিং হচ্ছে কিনা। যাদের কথা কাজে মিল আছে তাদের সাথে অবশ্যই ডিট করে ফ্যাক্টরিটা ভিজিট করে ডোরগুলো ক্রয় করবেন। তো দর্শক, যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাই ভালো থাকবেন। ভিডিওটা বেশি বড় করবো না। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতুহু।